আমরা সাড়ে সাতটায় সলাতুল ইশার নামাজ বা জামাত আদায় করবো ইনশাআল্লাহ। এজন্য আপনার স্লোগান বন্ধ করেন। ইতিমধ্যেই আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সেক্রেটারি জেনারেল ছাত্রনেতা সিবগাতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী পাবনা জেলা শাখার উদ্যোগে আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি জেলা আমির অধ্যাপক আবু তালেব মণ্ডল, আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত প্রধান অতিথি বর্তমান বাংলাদেশের জাতীয় নেতা, নতুন প্রজন্মের আইকন শাহজালাল শাহপরানের পূর্ণভূমি তিনশো ষাট আলী আউলিয়ার স্মৃতি বিজড়িত সিলেটের গর্বিত সন্তান বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির, বাংলাদেশের ব্যতিক্রম ধারা রাজনীতির প্রবর্তক, আগামী দিনে ন্যায় ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন মানবিক ইনসাফের বাংলাদেশ গড়ার প্রধান কারিগর, আজকের এই এডওয়ার্ড কলেজের মাঠের এই ঐতিহাসিক জনসভার সংগ্রামী প্রধান অতিথি ডক্টর শফিকুর রহমান আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন।
এই ভিডিওটা আমাকে দাও।
সংগ্রামী পাবনাবাসী, আমরা আপনাদের সামনে যে কথাটি বলতে চাই, আগামী বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে আমাদের দেশে দুটি ভোট অনুষ্ঠিত হবে। একটা হচ্ছে তেরোতম জাতীয় সংসদের নির্বাচন, দ্বিতীয়ত গণভোট দুই হাজার ছাব্বিশ। আমি আপনাদের সামনে গণভোটের ব্যাপারে দু একটি কথা বলবো ইনশাআল্লাহ। আমরা জানি দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পরে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র পরিচালনা করেছে, তারা জাতির গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে সমস্ত রাজনৈতিক দল, সুশীল সমাজ, জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, বিভিন্ন দাতা সংস্থার সঙ্গে আলাপ আলোচনা করে জাতীয় ঐক্যমত কমিশন জাতীয় গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে ঐক্যমত হয়েছেন এবং বাংলাদেশের সকল রাজনৈতিক দল এই জাতীয় ঐক্যমত কমিশনের এই বিষয়ে স্বাক্ষর করেছে। সেগুলো প্রধানত হচ্ছে যে বর্তমান সরকারের বৈধতা, কেয়ারটেকার সরকার পদ্ধতি সংবিধানে স্থায়ীকরণ, জুলাই সনদ বাস্তবায়ন, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার নির্বাচন, প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টের মধ্যে ক্ষমতার ভারসাম্য, জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে সরকারি দল এবং বিরোধী দল ঐক্যবদ্ধভাবে কাজ করা, এবং কোন খুনি আসামিকে বিচার সাজাপ্রাপ্ত কোনো খুনি আসামিকে জেলখানার থেকে কোনো প্রধানমন্ত্রী, কোনো প্রেসিডেন্ট রাজনৈতিক বিবেচনায় তাকে মুক্ত না করা, দশ বছরের বেশি প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী না থাকা ইত্যাদি বিষয়ে আগামী বারোই ফেব্রুয়ারি ইনশাল্লাহ জাতীয় নির্বাচনের সাথেই গণভোট অনুষ্ঠিত হবে এবং এই গণভোটে ইনশাল্লাহ আমরা হা ভোট প্রদান করে এই সরকারের বৈধতা, জুলাই সনদ বাস্তবায়ন, কেয়ারটেকার পদ্ধতি স্থায়ীকরণ সহ আমরা ইনশাল্লাহ ঐক্যবদ্ধ বাংলাদেশের রূপরেখার ব্যাপারে আমরা হা ভোট দিয়ে এটা ত্বরান্বিত করব ইনশাল্লাহ। এরপরে আমরা যে কথাটি বলতে চাই, আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন, আমাদের দেশে স্বাধীনতা উত্তর এই চুয়ান্ন বছরে শেখ মুজিব দুইবার ক্ষমতায় ছিল, একবার প্রধানমন্ত্রী, একবার প্রেসিডেন্ট। জিয়াউর রহমান সাহেব দুইবার ক্ষমতায় ছিলেন, একবার সেনাপ্রধান হিসাবে এবং একবার প্রেসিডেন্ট হিসাবে। বিএনপির প্রেসিডেন্ট ছিল বিচারপতি আব্দুস সাত্তার। এরশাদ সাহেবও কয়েকবার ক্ষমতায় ছিলেন। খালেদা জিয়া তিনবার প্রধানমন্ত্রী ছিলেন। শেখ হাসিনা বৈধ অবৈধ পাঁচবার তিনি প্রধানমন্ত্রী ছিলেন। এই চুয়ান্ন বছরের বাংলাদেশে যারা রাষ্ট্র পরিচালনা করেছেন, তিন কোটি শিক্ষিত বেকার তৈরি করেছেন যাদের কোনো কর্মসংস্থান নাই। বাংলাদেশ অর্থনৈতিক দিক দিয়ে তৃতীয় বিশ্বের একটি দরিদ্রতম দেশ। শিক্ষার সূচকে আমরা নিম্নগামী। আমরা গুড গভর্নেন্স, আইনের শাসন কোনো দিক দিয়ে আমরা অগ্রগামী নই। আমাদের দেশে তিনটি জিনিসের উন্নতি, একটি হচ্ছে মাদক, আর একটি হচ্ছে দুর্নীতি, আর আর একটা হচ্ছে চাঁদাবাজি। আপনারা জানেন, সোশ্যাল মিডিয়ায় দেখা যায় যে চান্দা তুললে তিনটি লাভ, এক নম্বরে নিজে খায়, দুই নম্বরে বিদেশ পাঠায়। এটাই হলো চাঁদাবাজি। চাঁদাবাজিতে আমরা চ্যাম্পিয়ন, দুর্নীতিতে চ্যাম্পিয়ন। আগামী দিনে যে আমরা বাংলাদেশ গড়তে চাচ্ছি, এই বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ, এই বাংলাদেশ মাদক মুক্ত বাংলাদেশ, এই বাংলাদেশ চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ। আগামীর বাংলাদেশ ন্যায় ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন মানবিক একটি বাংলাদেশ, যেই বাংলাদেশ গড়ার উদাত্ত আহ্বান দশ দলীয় জোট ঐক্যবদ্ধ হয়ে এই জাতির সামনে পেশ করেছেন। আপনারা দেখেছেন গত দুই দিন আগে বাংলাদেশ জামায়াতে ইসলামী পলিসি সামিট করেছে। সেখানে বাংলাদেশের শুধু বুদ্ধিজীবী নয়, বাংলাদেশের বর্তমান অবস্থানরত তিরিশটা দেশের রাষ্ট্রদূত, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ বুদ্ধিজীবী, সাংবাদিক তারা উপস্থিত ছিলেন। এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী এবারের নির্বাচনে যাদেরকে প্রার্থী করেছে তাদের যোগ্যতা আপনারা দেখেছেন। সুতরাং আজান হয়ে গেছে, নামাজ হবে, আমাদের জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য দেবেন। আমি আপনাদের সামনে আর কথা লম্বা করব না। আগামী দিনে পাবনার পাঁচটি আসনে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে আমাদেরকে নির্বাচিত করে ন্যায় ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন মানবিক শোষণমুক্ত ইনসাফের একটা রাষ্ট্র করবেন, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আগামীর বাংলাদেশ সবার বাংলাদেশ, সবাই মিলে বাংলাদেশ, এসো গড়ি বাংলাদেশ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।